যারা ইসলামের বিরোধী করবে, কোরআনের বিরোধী করবে, আল্লাহর বিরোধী করবে, নবীর বিরোধিতা করবে, আলেম ওলামার বিরোধিতা করবে, মুসলমানদের বিরোধিতা করবে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে বরবাদ করে দিবে, ধ্বংস করে দিবে, তাতে কোনো সন্দেহর কোনো অবকাশ নেই। গোলাম আহমদ কি আপনার কি গো, ওই যে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি, সে নিজেকে নবী দাবি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পায়খানার চেম্বারে ভরে মেরে দিয়েছে। দিয়েছে না দেয় না? জোরে বলুন। হ্যাঁ, পায়খানার চেম্বারে। ও নবী। আর আল্লাহ কোরআনে বলেছে আখেরি জামানার শেষ নবী, শেষ রাসূল, পয়গম্বর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার পরে আর কোনো নবী হবে না। তিনি কিন্তু আপনার কি করলেন, নিজে দাবি করলেন আমি নবী। আল্লাহু আকবার। শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহির স্বপ্নের একটা খবর আপনাদেরকে বলে দিই। তিনি স্বপ্নে তার সঙ্গে মোনাজারা হচ্ছে। মোনাজারা বুঝতে পারলেন না? উলামায়ে দেওবন্দ কার সঙ্গে মোনাজারা করেনি? বেরেলির সঙ্গে মোনাজারা করেছে, ফারাজির সঙ্গে মোনাজারা করেছে, কাদিয়ানির সঙ্গে করেছে, ফুরফুরার সঙ্গে করেছে, যত বাতিল দল আছে সমস্ত দলের সঙ্গে দারুল উলুম দেওবন্দ আপনার মোনাজারা করেছে। তারা খালি প্র্যাকটিক্যালে মোনাজারা করে নাই, স্বপ্নের মাধ্যমেও তারা মোনাজারা করেছে। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আপনার কাদিয়ানির সঙ্গে তাকে মোনাজারা চলছে স্বপ্নে, তিনি বলছেন আমি তো নবী। আরে পাগলা, তুই তো গোলাম আহমদ। বলে আমি যদি গোলামটা বাদ দিয়ে দিই তাহলে আমি কি হয়ে যাই? আমি নবী হয়ে যাই। তাহলে তো তোমার আর কোনো সন্দেহ নাই, আমাকে নবী তোমাকে বলতে হবে। তো আতাউল্লাহ বললেন তাই যদি হয়, প্রথম অক্ষরের নামটা যদি বাদ দিয়ে যদি তাহলে তুই নবী হয়ে যাস। আমার নাম কি? আমার নাম কি? আতাউল্লাহ। তাহলে আমি প্রথমকার অক্ষরটা বাদ দিয়ে দিলাম, তাহলে আমি কি হয়ে গেলাম? আমি আল্লাহ হয়ে গেলাম। আমি আল্লাহ বলছি তোর মতন ভণ্ডকে আমি নবী বানাইনি। বলুন আলহামদুলিল্লাহ। বলুন। এ বাবা, তারা স্বপ্নের মাধ্যমে বিচার করে সবই মোনাজারা করেছে। আজকে আমি আপনাদেরকে বলবো, আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দান করুন, আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আযীম। الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. وقال عز وجل في موضع আখার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা আযজা ওয়া জাল ফি মাওযিন আখার قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم أول منازل منزل القبر أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত নির্বাচিত সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, সম্মানিত আমার বাবা জীবন ভাই, ছোট ছোট স্নেহের বাচ্চারা, পর্দার আড়ালের মায়েরা, খালারা, বোনেরা, জননীরা, সকলকে রইল আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ আমাদের সকলকে এ মজলিসে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের শানে একবার মহব্বতের সাথে অন্তরের অন্তর থেকে একবার বলি, এক বাক্যে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না? এ বাবা, কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলতে পারে, আল্লাহর নাম নিতে পারে, আল্লাহু আকবার, তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহকে মাফ করা হবে। তো আপনারা এখানে, আমরা যারা এখানে যারা বসে আছি, আমাদের গুনাহ নাই এমন কোনো লোক আছে নাকি এখানে? যে হুজুর আমার গুনাহ নাই, আমি নিষ্পাপ নিষ্কলঙ্ক। এ বাবা, পৃথিবীর জমিনে একজনই ছিলেন যার কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ নিষ্কলঙ্ক, তিনি মাসুম, তিনি বেগুনাহ, তার কোনো গুনাহ নাই। তিনি কে? যিনি 63 বছরের জিন্দেগিতে বেঁচেছিলেন, যিনি 63 বছরের জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেছে বলে মনে হয়? কথা বলেন না কেন? বলেছে কি? কে তিনি? কে তিনি? তিনি হলেন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি 63 বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন মিথ্যা বলেননি, কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেননি। তিনি সবারই সঙ্গে সুন্দর ব্যবহার করেছেন, বিবি থেকে নিয়ে ছেলে থেকে নিয়ে সবারই সঙ্গে এত সুন্দর ব্যবহার করেছেন। তিনি তো রহমাতুল্লিল আলামিন। কোরআন তো বলেছে মা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন। পৃথিবীর জমিনে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এরকম নবী আর কিয়ামত পর্যন্ত মারতে দাম তাক আসবে? জোরে বলুন, আসবে না। সেই নবীর ওপরে আরেকবার আমরা সকলেই মহাব্বতের সাথে দুরূদ পড়ে বলি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবা, যারা নবীর নাম শুনে দুরূদ পড়ে না তারা কৃপণ, বখিল। আর আল্লাহ নবী বলেছে ওই সমস্ত কৃপণ বখিল তারা ধ্বংস হয়ে যাক, তারা দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে যাক। যারা নবীর নামে দুরূদ পড়ে না, নবীর নাম শুনে তারা কৃপণ বখিল। তা আমরা একবার দুরূদ ইব্রাহিমটা পড়ি, যেটা নামাজের মাধ্যমে চলে আমাদের। এ বাবা, এই আপনাদের দেশে কি দুরূদ ইব্রাহিম নামাজে চলে নাকি সুর করে পড়ি ওইটা চলে? কোনটা দুরূদ ইব্রাহিম চলে না? সকলে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। এ বাবা দুরূদ ইব্রাহিম, আপনি নামাজের প্রত্যেকটা, আচ্ছা বলেন তো কোন নামাজে দুরূদ চলে না? এমন কোন নামাজ আছে যে দুরূদ নাই? কথা কন না কেন, কথা বলেন। এমন কোন নামাজ নাই যে দুরূদ পড়তে হবে না। এ বাবা প্রত্যেকটা নামাজে দুরূদ লাগবে। তাহাজ্জুদ পড়বেন, নফল পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন দুরূদ লাগবে, নফলের নামাজ পড়বেন আপনার দুরূদ লাগবে, ইস্তিসকার নামাজ পড়বেন দুরূদ পড়তে হবে। হবে না? হবে না? আমরা তো নামাজই পড়ি না, তো কি করে বলবো? হ্যাঁ, আমরা নামাজ পড়ি, আমি তো প্রায় জায়গায় কথাটা বলি, বলি না? আমাদের দেশের লোক তো আজকে নামাজই পড়ে না। আমি প্রায় জায়গায় বলে থাকি, আমার মোবাইলও দেখবেন, আজকে আমাদের দেশে 98% লোক নামাজ পড়ে না। পড়ে গো? 2% লোক নামাজ পড়ে। 2% লোকের মধ্যে 1% লোকের নামাজ কোনো রকম হয়, আর 1% লোকের কোনোভাবেই নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে জানলেন? আপনি কি আলিমুল গায়ব? আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। আল্লাহ হল আলিমুল গায়ব, আল্লাহ হল অদৃশ্যের খবর জানে। অদৃশ্যের খবর কে জানে? মানুষের মনের খবর কে জানে? কথা কন, কথা কন। আল্লাহ বলে কার মনে কি আছে আমি ছাড়া কেউ বলতে পারবে না। আল্লাহ পৃথিবীর জমিনে সব কিছু মানুষকে দিয়ে দিয়েছে, কিন্তু পাঁচটা জিনিস কিয়ামত পর্যন্ত আল্লাহ কাউকে দেবেন না। তার মধ্যে এক নম্বর হলো মৃত্যু। ও মুসলমান গো, এই মৃত্যুর দায়িত্ব আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে যদি থাকতো, যোগী আদিত্যনাথ নারায়ণের হাতে যদি থাকতো, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হাতে যদি থাকতো, আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা খালার হাতে যদি থাকতো, ও মুসলমান, কবে মুসলমানদেরকে মেরে শেষ করে দিত, জমি জায়গা ওয়াকাফ সম্পত্তি তারা দখল করে নিত। কিন্তু আল্লাহ বলে না, আমি হলো মৃত্যুর মালিক, আমি কাকে মৃত্যু দিব, কে কখন মরবে, কে কোন জায়গায় মরবে, কে কোন টাইমে মরবে, কে কোন সময় মরবে, আমি আল্লাহ ছাড়া কেউ পৃথিবীতে বলতে পারবে না। ও মুসলমান গো, কে কখন কোন জায়গায় মরবে, আল্লাহ যদি আপনার যদি মৃত্যু যদি চিনতে রাখে, সেখানে আপনাকে আল্লাহ যেন কোন উপকার আপনাকে সেই জায়গায় পৌঁছাতেই হবে, আল্লাহ আপনাকে পৌঁছে দেবে। ও মুসলমান, মৃত্যু থেকে পালাতে পারবা না, মৃত্যু থেকে পালানো যাবে না। পৃথিবীর সব থেকে পালানো সম্ভব, কিন্তু মৃত্যু থেকে পালানো কোনো সম্ভব নয়, অসম্ভব। ও মুসলমান দরদি, আপনাকে দেশে থাকতে ভালো লাগে না, ইসলামপুর চলে গেলেন, ইসলামপুর ভালো লাগে না, বহরমপুর পালিয়ে গেলেন, বহরমপুর ভালো লাগে না, কলকাতায় গেলেন, দিল্লি চলে গেলেন, কিন্তু মৃত্যু থেকে আপনি কোনো রকম পালাইতে পারবেন না। আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তো অনিবার্য, মরণ তো হবে, মরণ থেকে যদি পালাও মরণ তোমায় নিবে ঘিরি। তুমি যতই পালিয়ে যাও রে বান্দা, তোমার মৃত্যু হবে, কিন্তু মরণের পরে আসল জায়গা হলো কবর। কোথায় জোরে বলুন, কোথায়? না আপনাদের দেশে মানুষ মরে গেলে মাটি দেয় না নাকি? ভৈরবে ভাসিয়ে দেয়? ভৈরবে তো পানি নাই, এখন পানি আছে নাকি? এখন তো পানি নাই। ও মুসলমান, মানুষ যখন মারা যায় তার আসল জায়গা হয়ে গেল কবর। কিন্তু মুসলমান গো, ওই কবর থেকে যদি বাঁচতে হয় তাহলে দুনিয়া জমিনে আল্লাহকে মেনে নাও, আল্লাহর দিনকে মেনে নাও, আল্লাহর হুকুমকে মেনে নাও। আল্লাহ এক জায়গায় বলেছে তোমরা মরবা রে বান্দা, অবশ্যই মরবা, কিন্তু অন্য জায়গায় আল্লাহ বলেছে তোমরা মরো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুমিন মুসলমান, মরো না গো যতক্ষণ পর্যন্ত মুমিন না হবা, আল্লাহ ওয়ালা না হবা, দিনওয়ালা না বানবা, ঈমানওয়ালা না বানবা, কলমাওয়ালা যতক্ষণ না বানবা ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। আর যদি তোমরা মরো, ঈমানওয়ালা হয়ে মরো, কলমাওয়ালা হয়ে মরো, আর যদি তোমরা বেঈমান হয়ে মারা যাও, কবর তো বড় কঠিন জায়গা, কবর তো বড় ভয়ঙ্কর। আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহ নবীর কলিজার টুকরা, নয়নের মণি, নয়নের পুতুলি হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে চলে যাবে, হযরতে আবু যার গেফারি কবরের পাশে তিনি গেলেন। কবরের পাশে গিয়ে তিনি হাউমাউ করে কান্না করে বলে, কবর রে, আজ এমন একজন নারী রে রাখবো যিনি হলেন জগৎ জননী, যিনি হলেন জান্নাতের সরদারিনী। কবর উত্তর দিল না। আবার বলল, কবর রে, হযরতে হাসান হুসাইনের মা, হযরতে আলীর বিবি, ও কবর তুমি উত্তর দাও। কবর কোনো উত্তর দিল না। আবার বলল, কবর এমন একজন নারীকে রাখবো যে নারী হলো হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, লাগতে জোগাড় কলিজার টুকরা, নয়নের মণি। কবর উত্তর দিয়ে বলে, আবু জার শুনে না, আমি খোদার কসম, আমি খোদার কসম করে বলি, আল্লাহ আল্লাহ আল্লাহর কসম করে বলি, আমি কোন নবীর পিটিরে চিনি না, হাসান হুসাইনের মারে চিনি না, আমি জগৎ জননীর চিনি না, জান্নাতের সরদারির চিনি না, আমি খালি চিনি ইন্নাল্লাযীনা আমানু আমিলু সলিহা, যারা ভালো আমল করবা, ভালো কর্ম করবা, আমি তাদের সঙ্গে সুন্দর করে কবরের ব্যবস্থা করব। আর আমল যদি খারাপ হয়ে যায়, আমি তাদের সঙ্গে খারাপ কিন্তু ব্যবহার করব। ও মুসলমান গো, বিশ্ব নবী দয়ার নবীর বিবি হযরতে খাদিজাতুল কুবরার একটা কথা মনে হয়ে গেল। আমার কথা বলি ভাই, নবীজির বিবি হযরতে মা খাদিজার কথা মনে হয়ে গেল। আল্লাহর নবী 2 দিন 3 দিন 4 দিন পরে কলেমার দাওয়াত নিয়ে যখন বাড়িতে পৌঁছে গেলেন, বাড়িতে আপনার ঢুকে দেখছেন বিবি দরজা যখন খুলতে বললেন, হযরতে খাদিজা সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে দরজাখানা খুলে দিলেন। আল্লাহর নবী বলেন, খাদিজা, আজকে তোমার দরজা খোলা দেখে আমি নবী অত্যন্ত খুশি হয়ে গেলাম। আল্লাহর নবী হযরতে খাদিজাকে দেখে খুশি হয়ে গেলেন। বিশ্ব নবী খাদিজার চোখের দিকে তাকিয়ে দেখে হযরতে মা খাদিজার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যায়। বিশ্ব নবী বলেন, খাদিজা গো, তুমি কান্না করো কেন? তুমি চোখের পানিটুকুন বন্ধ করো, মোছাও। ও খাদিজা, আমি যে তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেছি, আমি নবী যদি তোমার ওপর খুশি হয়ে যায়, তোমার কোনো রকমের কোনো চিন্তা নাই। হযরত খাদিজার চোখের পানি বন্ধ হয় না। আল্লাহর নবী বলেন, খাদিজা, আমি তোমার শাড়ির দিকে লক্ষ্য করলাম, শাড়ির এমন এমন ভাবে ছিঁড়ে গেছে, কোনো রকম কোনোভাবে সেলাই করার মতন জায়গা নাই। ও খাদিজা, তুমি তার জন্যে নাকি কান্না করো? বলে, নবী গো, ও গো দয়ার রাসূল, আমি তার জন্যে কান্না করি না। বলে, এ খাদিজা, তোমার বাড়িতে কোনো বাজার নাই, তার জন্যে কান্না করো নাকি? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্য কান্না করি না। বলে, খাদিজা গো, তুমি কেন কান্না করো গো খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কবর যে বড় কঠিন জায়গা, কবর যে বড় ভয়ঙ্কর জায়গা, যে কবরের সাথী নাই, বাতি নাই, লাইট নাই, বিছানা নাই, কোনো সঙ্গের সাথী পাবো না। এই জন্য আমি খাদিজা কবরের দেখেন, কবরের দিকে তাকিয়ে কান্না করি। আল্লাহর নবী বলেন, খাদিজা, তুমি ঘাবড়ে যেও না, ওগো খাদিজা, তুমি ভয় পেও না, তুমি যখন মারা যাবা, তোমার কবরে আমার দুইজন বিবি তোমাকে পাহারাদার হয়েছে হিসাবে যোগাবে। সুবহানাল্লাহ বল। আমার দুইজন বিবি আমার দুইজন বিবি তোমাকে কবরে সহযোগিতা করবে, সাহায্য করবে, চতুর্দিক দিয়ে তোমাকে হেফাজত করবে। সঙ্গে সঙ্গে খাদিজার কান্না বন্ধ হয়ে গেল। মেয়েদের ভিতরে বহুত সন্দেহ আছে, আছে না নাই? জোরে বলুন। হযরতে মা খাদিজা বলেন, নবী গো, আপনি তো আমার আগে কাউকে বিবাহ করেননি, আপনি আবার আমার আগে কাউকে বিবাহ করেননি, আপনি কি আমার আগে কাউকে বিবাহ করেছেন? আর তাহলে আপনি আমাকে যখন কবর দিবেন, আমার সঙ্গে দুইজন বিবি আপনি কোথা থেকে পেলেন বলুন? এ বাবা, মেয়েদের ভিতরে সন্দেহ আছে না নাই? জোরে বলুন। মেয়েদের ভিতরে একটা দুটো যদি বিবি হয়, তিনটে যদি বিবি হয়, বাড়িতে ঠক ঠক ঝামেলা থাকতেই থাকবে, থাকবে না? জোরে বলুন, থাকবে না? কেন রে বাবা? এ বড় হিংসা জিনিস বাবা। কথায় আছে সতীন হলো ভালোই হলো, দুখান কথায় আমার হলো। কোন সতীন যদি মারা যায়, আর একটা সতীন আপনার সুখের গান গাই, বলে সতীন হলো ভালোই হলো, দুখান কথা আমার হলো। আছে না এরকম? আছে না? এ বাবা, খুশিতে গান করে, আছে না কিনা? আমি আপনাদেরকে বলি, কিন্তু এই হিংসা তো আল্লাহ মাফ করবো বলেছেন। মেয়েদের ভিতরে সতীনের মধ্যে যদি হিংসা থাকে আল্লাহ মাফ করবে কিনা? জোরে বলুন, মাফ করবে কিনা বলুন? মাফ তো অবশ্যই হবে। কিন্তু বাবারা, আমি আপনাদেরকে বলবো, দুটো বিয়ে করবেন, দেখবেন মজা। দুটো বিয়ে করবেন, দেখবেন কি মজা লাগবে। একটা বিবি তো গরমের শেষ নাই, বলে বেশি কায়দা করো না, তুমি না হলে তো কিন্তু আরেকজন আছে, ওখানে চলে যাবো। ও যখন গরম দেখে বলে বেশি কায়দা করো, ওখানে চলে যাবো। কি বুঝলেন? দেখবেন ভালোবাসারও বেড়ে যাবে। কি বুঝছেন আপনারা বলুন? বলে মৌলভী সাহেব আপনার মাথা খারাপ হয়েছে, একটাই নিয়ে জ্বালা শেষ নাই। হ্যাঁ, এ বাবা, এমনও নারী আছে স্বামীকে ধরে মারে, আছে না নাই? জোরে বলুন। তাহলে কে কে মার খেয়েছেন হাত তুলুন দেখি। কেউ তুলবে না, এটা মান সম্মানের ব্যাপার নাকি? হ্যাঁ, খামাখা যদি হাতটা তুলিতে মানুষ সব চলে যাবে। এ বাবারা আমার সোনারা, ও আল্লাহওয়ালা, আমি আপনাদেরকে শোনাবো, বসুন ভালো করে শুনুন। আল্লাহ নবী বললেন, খাদিজা, তোমাকে যখন কবরে দেওয়া হবে, তোমার সঙ্গে দুইজন আমার বিবি তোমার সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। মা খাদিজা বলেন, নবী গো, আপনি তো আমার আগে কাউকে বিবাহ করেন নাই, আপনার সঙ্গে তো আমার প্রথম বিবাহ হয়েছে। ওগো নবীজি, আপনি দ্বিতীয় আপনার দুটো বিবি কোথায় পেলেন? বলে খাদিজা গো, আমার আল্লাহ আমার সঙ্গে কিয়ামতের ময়দানে আমার জান্নাতের ভিতরে আমার সঙ্গে আমার আল্লাহ দুজন বিবি নির্ধারিত করে রেখেছেন। আলহামদুলিল্লাহ বলুন। কটা কটা বিবি? বিশ্ব নবীর বিবি খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুই বিবির নাম কি একটু বলবেন, শোনাবেন? কি গো, দুইজন বিবির নাম বলবো না? বলবো না? কি বলবো না? বলবো না? আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে দুইজন বিবির সঙ্গে বিবাহ হবে এবং ওই দুইজন বিবি মা খাদিজাকে পাহারা দিবে কবরে। শোনাবো আপনাদেরকে, কিন্তু তার আগে আমি বলবো বাপ, ও আল্লাহওয়ালা দিনওয়ালা, আজকে গোটা পৃথিবীর খবর আপনাদেরকে জানাইলাম রে বাবা। আজকে গোটা ওয়ার্ল্ড চাইছে মাদ্রাসা, মসজিদ, গোরস্থান, কবরস্থান, ঈদগাহ সমস্ত উঠিয়ে দিতে হবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, তারা কখনোই হাজার চেষ্টা করুক না কেন মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, কবরস্থান, গোরস্থান উঠিয়ে দিতে পারবে না। তাই আমি বলবো বাপ, এটা হলো গোরস্থানের উন্নতি কল্পে জালসা। আমি হাদিস পড়েছি, নবী বলেছেন আউয়ালু মানাজিলা মানজিলুল কবর, তোমার সর্বপ্রথম মঞ্জিল সেটা হলো কবর। ওই কবরে যদি বসতে চাও, দুনিয়ার জমিনে আল্লাহর দিনকে আঁকড়ে ধরো, আল্লাহর হুকুমকে আঁকড়ে ধরো, কলমাকে আঁকড়ে ধরো, মসজিদমুখী হয়ে যাও, দিনমুখী হয়ে যাও। তাই আমি বলবো বাপ, আমাকে বলে দিয়েছে হুজুর গো, আমাদের দেশে যখন মানুষ মারা যায় গোরস্থান কবরস্থানে যেতে বড় আমাদের কষ্ট হয়ে যায়। বলে কেন কষ্ট হয়? বলে আমাদের এখনো পর্যন্ত গোরস্থানের রাস্তা কিনতে পারিনি, পরের জমি দিয়ে যায়। আমি আপনাদেরকে বলবো, ও বিল পাড়ার মানুষেরা, যদি কালকে আপনার রাস্তাটা আপনার বাপ মারা যায় যদি বন্ধ করে দেয়, যদি নিয়ে যেতে না দেয়, আপনি তো যেতে পারবেন না, আপনার তো ক্ষমতা না, আপনাকে যদি কোনো পর্যন্ত অনুমতি না দিবে আপনি জবরদস্তি করে যেতে পারবেন না। তাই গোরস্থানের রাস্তা কেনার জন্য বহু টাকার প্রয়োজন। আমাকে কমিটির লোক বলল, হুজুর গো, গোরস্থানের রাস্তা কেনার জন্যে আপনি একটু হাত পাতবেন নবীর মেহমানদের কাছে, আল্লাহর বান্দাদের কাছে একটু বলবেন গোরস্থানের জন্য ইনশাল্লাহ কিছু না কিছু দেবে। তাই আমি আপনাদেরকে বলবো, লম্বা চওড়া বয়ান নয়। ও মুসলমান দরদি গো, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয়র পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়। আপনার নিজের আসল ঘরকে তৈরি করার জন্যে, কবরকে নিজের সুন্দর বানানোর জন্যে, কবরস্থানে যাওয়ার জন্যে, সুন্দর করে রাস্তা করার জন্যে অনেকের বাপ চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের বন্ধু চলে গেছে, অনেকের কলেজের টুকরা সন্তান চলে গেছে। আমরাও যে কালকে যাব না, এ জীবনে কেউ গ্যারান্টি দিতে পারবে না। গত পরশু দিনের ঘটনা আমার চোখে পড়ে গেল বাবা। আল্লাহু আকবার। 34 নম্বর জাতীয় সড়কের মধ্যে একজন সুদর্শন যুবক, সাহেবের মতন চেহারা, 22 থেকে 23 বছর বয়স হবে রে বাবা। 8 টাকা গাড়িতে করে ও মুসলমান মোটর সাইকেলে করে যাচ্ছিল, পেছন থেকে লরিতে এমন একটা জোরে টাকে মেরে লাভ ধাক্কা মেরেছে, আর একটা লরির টায়ারের চাকার তলে ঢুকে গেছে। 500 মিটারটাকে টানতে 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 দুই চাকার মাঝখানে ভরে নিয়ে চলে গেল। ও মুসলমান, 500 মিটারের মধ্যে তার শরীরের প্রতিটি মাংস আপনার কি পিচ পিচ হয়ে গোটা 34 নম্বর জাতীয় সড়কটা লোড হয়ে গেল, পিচ পিচ হয়ে গেল। ও মুসলমান গো, খাসির মাংস মুরগির মাংস যেমন পিচ হয়ে যায়, ওরকম পিচ পিচ হয়ে গেল, গোট গোট হয়ে পড়ে আছে। আমি বলবো বাপরে, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম না। ও মুসলমান গো, তাই নিজে বাঁচুন, আপনার সন্তান আদিদেরকে বাঁচান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদারেরা, নিজে বাঁচো, সন্তান আদি আত্মীয় স্বজন মা বাপদেরকে বাঁচাও। কোথা থেকে বাঁচাবা? ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবর থেকে বাঁচাও। তাই কবরকে তৈরি করার জন্যে, গোরস্থানকে সুন্দর করে বানানোর জন্যে আমি আপনাদের কাছে 50,000 টাকা চাই।